বন্ধুরা, মাছ মারতে গেলে হঠাৎ করেই যদি দেখেন জালে এত বড় মাছ উঠেছে, ঠিক বড় মাছ ধরবেন ঠিক এভাবেই। আজকের ভিডিওটা দেখুন এবং মাছ যারা ধরেন তাদের জন্য শুভকামনা, তারা এভাবেই মাছ ধরতে পারবেন। দেখুন, আজকে আমরা চলে গেছিলাম যমুনা নদীতে ঝাঁকি জাল নিয়ে মাছ ধরার জন্য। পাঁচজন লোক, পাঁচজনে যখন ঝাঁকি জাল দিয়ে মাছ মারতে গেছি, তখন ঝাঁকি জাল যখন খেওন দিছি, খেওন দেওয়ার পরে হঠাৎ করে ঝাঁকি জালে দেখি কি বিশাল একটি মাছ লাফালাফি পারতেছে। এই মাছটি দেখে আমি তো অবাক। সবাই যখন নদীতে সাঁতার পাড়ার জন্য একটু বাহিরে গেছিল, তখন ওদের কি করলাম, ডাক দিলাম, এই তোরা এদিকে আয়, জালে যেটা বিশাল একটি মাছ ধরা পড়েছে। তে মাছটিকে ধরবো কিভাবে? যেহেতু পানিতে ঝাঁকি জাল যদি টেনে উঠাই তখন তো মাছটা চলেও যেতে পারে। এই জন্য সবাইকে সতর্কভাবে চতুর্পাশে, ঠিক ঝাঁকি জালের চতুর্পাশে বললাম, তোমরা চতুর্পাশে ঝাঁকি জালের যে পাতিটা আছে, যেটাকে কাঠি বলা হয়, সেই কাঠিগুলোকে মাটির মধ্যে গেড়ে দাও। গেড়ে দেওয়ার পরে সুন্দরভাবে চতুর্পাশ থেকে সেই কাঠিগুলোকে সবাই চাপ দিয়ে ধরে আস্তে আস্তে আমি কি জাল টানবো, তোমরা কাছের দিকে আসতে থাকবে। তো এইভাবে আস্তে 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 যখন কাছে আসতেছে, এমন তোরা চতুর্পাশে ওরা আছে, আমি জাল টানতে আসি যেন মাছটা বের হইতে না পারে। কেননা কাঠির ওয়েট তো অনেক কম থাকে, আর মাছ যদি বেশি জোরে দামানি দেয় তখন তো মাছটা কাঠি ভেদ করে চলে যাবে। এই জন্য সবাই জালের চতুর্পাশে সুন্দরভাবে মানে সারিবদ্ধভাবে ই করতেছিল। আমি জাল টানতেছিলাম, টানতে টানতে জালকে আস্তে আস্তে কাছের দিকে নিয়ে আসি, কেননা পানি তো মাজা পানির উপরে, ওখান থেকে তো আর দেখা যাচ্ছে না, পানির নিচে কিভাবে দেখব। এই জন্য সবাই সতর্কভাবেই এভাবেই টানতেছিলাম। একজনকে পলো নিয়ে বলছি ওকে পলো নিয়ে রেডি থাকতে, কেননা পলো দিয়ে যদি মাছটা জাল সহ ধরা হয় তাহলে তো মাছটা যাবে না। তো এইভাবেই টানতে টানতে যখন একদম কিনারায় চলে আসছি, তখন জালটা ঠিক এভাবে জড়িয়ে ধরে সবাই মিলে জালকে উঠালাম। উঠায় দেখি জালের ভিতর হঠাৎ একটি ভোগলা, সেই ভোগলা দিয়ে দুর্ভাগ্যবশত মাছটি চলে গেছে। তো এভাবে যদি উঠাইতে পারেন অবশ্যই মাছ উঠবে, মাছ চলে যাবে না। ধন্যবাদ।